আসসালামু আলাইকুম। আজকে কাস্টমার নিজের চোখে দেখছে, ঠিক আছে। এটা ভিজা লাকড়ি, ভিজা লাকড়ি, হ্যাঁ।
ভাই, ইউটিউবের মতো হইছে, ইউটিউবের মতো হইছে।
কাস্টমার ভিজা লাকড়ি দিয়ে দেখবে, হ্যাঁ। এটার জন্য আমরা ভেজা লাকড়ি লাগাই দিলাম। তো আগুন দেখছেন, ঠিক আছে, আগুন দেখেন। এই যে ভাই আসছে, ভাই ভাই আসছেন কোথা থেকে?
এখন কি ইউটিউব দিব?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো চলতেছে, খুব সুন্দর চুলা।
আসছেন কোথা থেকে?
আমরা
আপনারে কি যেন বলছিল পাশের দোকানদার?
পাশের দোকানদার বলল যে ভেজা লাকড়ি দিলে জ্বলে না এবং লাকড়ি অনেক খরচ হয়। তো আমি তো এখানে এসে আর সেরকম দেখতেছি না, লাকড়ি অল্প লাকড়িতেই অনেক সময় জ্বলে।
ভাই আসছিল মূলত অনেক আগেই কিনতে চাইছিল আমাদের এই চুলা, কিন্তু ওই পাশের দোকানের কথা শুই না উনি আর কেনে নাই। পরবর্তীতে গ্যাস যায় পার ডে কয়টা ভাই? পার ডে না, একটা গ্যাস কতদিন যায়?
একটা গ্যাস 3 দিন যায় আমার।
একটা গ্যাস 3 দিন, তার মানে আপনার 10টা গ্যাস লাগে মাসে।
3 দিন, 10টা গ্যাস লাগে মাসে।
তাহলে তো আপনার ওখানে তো 20,000 টাকার মতো খাইয়ে যায়।
হ্যাঁ, 20,000 টাকা।
ঠিক আছে। তো উনি তারপর গ্যাস দিয়ে না পাইরে ভাবতেছে যে দেখি কি লাকড়ি বেশি যায় যাক, তাও আমরা দেখবো। এখানে আমি হচ্ছে খালি ধরানোর জন্য চিকন চিকন লাকড়ি দিছি, তো এটা জাস্ট অল্প সময়ের ভিতরে গেছে। আর যদি এরকম একটা লাকড়ি দিয়ে দেই তাহলে 10 থেকে 12 মিনিট যাবে। ছোট চুলা ছোট লাকড়ি দিতে হবে, বড় চুলায় বড় লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে।